ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, এই লোকটাকে 57 দিন রিমান্ডে নিয়েছিল। এর এই সমস্ত জায়গাগুলো রাখে নাই। আমার যেই অফিসার নিয়েছিল রিমান্ডে 10 দিন, ওনাকে নিয়েছিল ওই অফিসার 57 দিন। বলছে আমরা ফুটবলের মতো লাফ দিয়েছি, এমন কোন জায়গা নেই ওরার হাড় গোড় ঠিক আছে, প্রায়গুলো সব পিটিয়ে আমরা উল্টা পাল্টা করে ফেলেছি। বলেছিলাম তোর ভিক্ষা করে খাওয়া লাগবে, যার হাড় গোড় একটাও থাকবে না। বাংলাদেশের ইতিহাসে এইটাই প্রথম যে 57 দিন কোনো মানুষ রিমান্ডে থাকে। এরপরেও তারা এক চুল সরাতে পারে নাই। এই কথা বলেন না কেন? সরাতে পেরেছে। দেলাওয়ার হোসেন লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে আমার সামনে। আমার তো চোখ বেঁধে নিয়ে গেল, যাওয়ার পরে চোখ খুলে দেখি এ কঠিন অবস্থা। আমার পেছনে হাত বাঁধা, ডান্ডা বেড়ি দেওয়া, পায়ে দুই পায়ে তাও মাজার সাথে দড়ি বানিয়ে টাঙিয়ে রেখেছে। আর ওদেরকে ওই শাস্তিগুলো আমার দেখাচ্ছে যে এইভাবে আমরা মারি। প্রথমে দেখলাম নিয়ে আসলো এই যে নখ তোলার জন্য মেশিন, এত বড় বড় প্লাস নিয়ে এসে বলছে এগুলো দিয়ে পায়ের আর হাতের নখ তুলি আমরা। আর একটা মেশিন নিয়ে এসেছে, বলছে এগুলো দিয়ে ভুরু তুলি, চোখের এই যে যেগুলো দেখতে পান এগুলো তুলে ফেলে চোখ নষ্ট হয়ে যায়, তো এইগুলো আমরা তুলে ফেলি। এত বড় কঠিন মুহূর্ত চলছে, এর ভেতরে যদি বলে আমি টাঙানো আছে দড়ি দিয়ে, আমার যদি বলে আপনার বউ তুলে নিয়ে আনবো এখন, আপনি কোন ইমানদার পাবেন যে ওই সময় শক্ত হয়ে টিকে থাকতে পারে বলেন? আমার বাচ্চাটার মাত্র 7 মাস, ম্যাডাম তো অসুস্থ, ওই অবস্থায় বলছে আমরা এখন তুলে নিয়ে আসবো। আমার রাত না দিন চলছে আমি তাও জানি না, কারণ মাটির নিচে তো 24 ঘন্টা বোঝা যায় না রাত না দিন। সকালবেলা সেই সকাল 8:30 9টার দিকে কয়টা পচা ছোলা দিয়েছিল, আর দুপুর বেলা ভাত দিয়েছিল বা 12:30টার দিকে এক মোট মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমার পায়ে তো অলরেডি শিকল বাঁধা। এ অবস্থায় নিয়ে যদি এই কঠিন দৃশ্যগুলো দেখায়, এত বড় কঠিন মুহূর্তে ইমান 57 দিন পরও লোকটা ছেড়ে দেয়নি। অথচ বাংলাদেশে আমরা অনেকে বিশাল বিশাল ইমানদার দেখতে পাই, নামের আগে লেখা দেখি শাহ সুফি। কি সুন্নতের দাবি করে তারা, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, কত রকমের সুন্নতের দাবিদার। পুলিশ দেখলে সেদিন শুনলাম যে তাহেরি ভাই দৌড় দিয়েছে। কি আশ্চর্য কি সুন্নিয়াতের গরম, আর পুলিশ দেখলে বলে দৌড়িয়েছে, পালিয়ে বেঁচেছে। আপনি এত সুন্নতের গরম ভেতরে কোথায় গেল? আমার তো মনে হচ্ছে আহলে সুন্নাত যারা নাম নিয়েছে সুন্নি, আমি যা চিন্তা ভাবনা করে দেখলাম এগুলো সব আগলা মহাব্বত, এদের ইমানই নেই। কারণ ইমান আনতে হলে তো তাগুত ছেড়ে দেওয়া লাগে। এরা তাগুত ছেড়ে না দিয়ে ইমানের দাবি করে, কারণ ওদের সম্পর্ক হচ্ছে ওবায়দুল মুক্তাদিরের সাথে। এক কথা বলে না কেন? এই বাংলাদেশে যেই কয়জন আলেম বিদ্বেষী ছিল তার ভেতর ওই লোকটা, এই ব্রাহ্মণবাড়িয়া, তার সাথে দহরম মহরম, তার সাথে তো সম্পর্ক থাকলে ইমান আনায় হয় না। আর আপনি সুন্নির দাবি করেন কি করে? এই ধোকা দিয়ে বোকা বানিয়ে উল্টা পাল্টা কথা বলে মানুষকে আর কতদিন বোকা বানিয়ে রাখবেন? এই বাংলাদেশের মানুষের আগে এই 5 তারিখের আগে চশমা চোখে ছিল, এখন আর চশমা নেই, চশমা খুলে গেছে। জাতি এখন দেখতে পাচ্ছে পুরাটাই ভণ্ড। কিসের আহলে সুন্নি? এগুলো আহলে বেদাত। ইসলামের ভেতরে নতুন নতুন নিয়ম নীতি জারি করে ইসলাম মনে করে মানুষকে পালন করায়, আর এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি। এক কথা বলছে না কেন? কোথায় পেয়েছেন নবীর নামে মিলাদ পড়া লাগবে? নবীর নামে আপনি দরুদ পড়েন। জন্ম মিলাদ মানে জন্মের দিনে কি করে মানুষ, তার জন্ম নিয়ে আপনি আলোচনা করেন, অসুবিধা নেই। এটা করে আপনি কি 63 দিন একাধারে অনুষ্ঠান করা লাগবে? মিলাদ মানে জন্ম, জন্ম নিতে 63 দিন লাগে। এক কথা বলছে না কেন? অন্তত 1-1.5 ঘন্টার ব্যাপার, জন্ম নিতে না 1 ঘন্টা সময় লাগলো, আপনি এতদিন সময় কি করবেন? 63 বছর যদি কিছু করতে চান, তার পুরা জীবনটা নিয়ে আপনি আলোচনা করেন, তার জীবনটা বাস্তবায়নের চেষ্টা করেন। বিশেষ করে নবুয়তের জিন্দেগি যে 23 বছর, এই 23 বছরের একটা বছর আপনার ভেতরে পাওয়া যায় না। 23 বছরের 13 বছর তিনি মার খেলেন, আপনি কয়দিন মার খেয়েছেন বলেন? 23 বছরের 10 বছর তিনি প্রেসিডেন্ট ছিলেন, আপনি কয় বছর রাজ্য চালিয়েছেন? কিসের আন্দাজে দাবি করে মানুষকে ধোকা দেন? এই ধোকাবাজি বন্ধ করা লাগবে। আমি বলছি না বাংলাদেশের সবচাইতে বেশি ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখে চট্টগ্রাম বিভাগের মানুষকে। সারা দেশের সবচাইতে বেশি আলেম ওলামা বাস করে এই নোয়াখালী আর কুমিল্লা। আর এখানে এই বেদাতপন্থী মানুষগুলো আসে কোন কায়দায়? পিটিয়ে লম্বা বানিয়ে ফেলবে। কাজের কাজ নেই, খালি ভণ্ডামি করা।
যে কথাটা তুলেছিলাম, ঈমান আনতে হলে আপনাকে আগে তাগুত ছাড়া লাগবে। যারা তাগুত না ছেড়ে ঈমান এনেছে ওদের ঈমান আজ পাওয়া যাচ্ছে না। বায়তুল মোকাররমের সাবেক খতিব যেটা তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল, এখন ঈমানই হারিয়ে ফেলেছে। যে লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়াতে পারে ওর ঈমান থাকার কথা। আমার মনে হয় নৌকা মার্কা না নিয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়ালো ভালো হতো। যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াতো তাও অন্তত মানুষ বলতো না ঠিক আছে। আপনি কি মার্কা নিয়ে দাঁড়ালেন? যারা আলেমদেরকে জেলের ভেতরে শুধু রেখে দেয় না, ফাঁসির কন্ডেম সেলে 24 ঘন্টা আটক করে রেখে তালা মারে, আবার সিসি ক্যামেরা লাগায়, আবার কারারক্ষী আলাদা আমাদের জন্য 2 জন 3 জন করে দিয়ে দেয়। খাবার দাবার তো ঠিক নেই। এই যে আমার ডায়াবেটিস আর 27, 19 এমনি হয়নি ওদের কারণে। আমার বংশে এসব নেই, অথচ যাওয়ার পরে কতগুলো রোগ, আমার মাথায় রোগ ছিল, এখন ভালো হয়নি। নবীর ওয়ারিসদের সাথে আপনারা যা করেছেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন। এই জন্য আমরা বলতে চাই, যারা ঈমান আনতে চান তাগুত ছেড়ে দিন, না তো আপনার ঈমান থাকবে না। ঝড় আসলে আপনি আবার বেঈমান হয়ে যাবেন। আমি কি আয়াতটা বানালাম? আপনি বাংলাদেশ দিয়ে আমি উদাহরণ দিলাম, এত বড় বড় হুজুর, এত বড় বড় ইমাম, এত বড় বড় পীর, এত বড় বড় খতিব ঈমান হারিয়ে ফেলছে, শুধু তাগুত ছেড়ে দেয়নি, ঈমানের দাবি করতো এই কারণে। আর যে মানুষগুলোকে আমরা দেখতে পাই না, আকীদার প্রশ্ন তুলে আন্দাজে এক ভ্রান্ত ধারণার কথা তাদের উপর চাপিয়ে দেয় যে তাদের আকীদা ঠিক নেই। আপনার আকীদা ঠিক আছে? যে মানুষগুলো ফাঁসির দড়ি গলার কাছে নিয়েও অন্তত আল্লাহর বিধান ভুলে যায় না, তাদের আকীদা ঠিক নেই। আকীদা আপনারটা ঠিক আছে? ফাঁসির দড়ি বোঝেন? ফাঁসির দড়ি আপনার গলার কাছে আসা লাগবে না, শুধু যদি নাম শোনেন যে আপনার ফাঁসি হবে, 4 দিন আগে আপনার খাওয়া বন্ধ হয়ে যাবে। আর আমি এটা নিজে দেখেছি, ফাঁসি হবে আজকে রাত 10টায়, সন্ধ্যা 7টায় এসে কারারক্ষী বলছে আপনার ফাঁসি হবে, আপনি প্রস্তুতি নেন। লোকটা বলছে, কারারক্ষী ভাই আপনি এখনো 3 ঘন্টা বাকি, আমি 2 ঘন্টা ঘুমালাম, আমাকে 1 ঘন্টা আগে আপনি ডেকে দেবেন। অথচ তার ছেলে গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, তার স্ত্রী অসুস্থ বাড়িতে পড়ে আছে, তার দলীয় লোকজন লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে, কেউ জেলখানায় ভর্তি আছে, আর সেই লোকটার মাত্র 3 ঘন্টা পরে ফাঁসি। সে বলছে আমি 2 ঘন্টা ঘুমালাম, আমার ডেকে দেবে। কারারক্ষী কুতুবউদ্দিন ভাই আমাকে বলছিল যে আমির হামজা ভাই, আমি দেখলাম ঠিক লোকটা 2 ঘন্টা ঘুমিয়ে গেল। এত বড় বড় বিপদ যার মাথার উপরে, তার ঘুম আসে কি করে? আপনি বসেননি, আমি বুঝেছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা এই কথা বলতে পারে আমাদের রব আল্লাহ, আর এরপরে টিকে থাকতে পারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের বিপদে আপদে আল্লাহ ফেরেশতা নাযিল করে সাহায্য করে।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ফেরেশতারা এসে বলে ভয় নেই, চিন্তা নেই, আপনার ছেলে গুম হয়ে আছে তাতে কি, আপনার বউ অসুস্থ তাতে কি, আপনার দলীয় লোকজন পালিয়ে বেড়াচ্ছে তাতে কি, সবগুলোর দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছে। এই অভয় দেওয়ার পরে তার ঘুম এসেছে, তাছাড়া ঘুম আসার কথা না। আমি নিজে তো ছিলাম 3টা বছরে সবচাইতে বেশি চলে ওখানে দেখলাম ঘুমের বড়ি। আপনাদের মাইকটা ঠিক হয়নি, আমার গলা বসে যাচ্ছে। এজন্য কোনো জায়গায় যাওয়ার আগে এখন থেকে মাইক ঠিক করে জানবো যে জেলা শহরের মাইক নাই কিনা। আমি এরকম মাহফিলে আর আসবো না, একটা করে না, এনারা পাওয়ার নেই, এরা কি করবে?
মনিটর একটা ঘুরিয়ে দিলে হবে এদিকে।
এরা
মনিটর গুলো একটু বাড়িয়ে দিলে হবে।
গলা এখন খুবই কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে তো ঝামেলা। সম্মানিত ভাইরা, দেন এটা একটু ঘুরিয়ে দেন, যদি আশপাশে কিছু থাকে দেন। আর এরকম মাইক কোনো মাহফিলে দেওয়ার দরকার নেই ভাই, যেগুলো পারেন না সেগুলো করবেন না। আমাদের গলা নষ্ট করে আপনার লাভ আছে? আপনি তো জানেনই আপনার মাইক ভালো না, আপনি দিতে গেলেন কেন? বলতে পারতেন যে জেলা শহরের মাইক নিয়ে আসেন, যাদের 1500 2000 পাওয়ার আছে, কয়টা টাকার জন্য আমার গলাটা নষ্ট করে দিলেন। না, দরকার হয় নদী পার আর হবো না, আমার তো বেঁচে থাকা লাগবে, কণ্ঠটা তো দরকার আগে। আপনারা ঠিক করেন এই কাজটা, আমি বদদোয়া করবো আপনাদের জন্য। না না, দোয়া আসবে না, আপনি আমার গলাটা নষ্ট করে দিলেন। আন্দাজে নষ্ট করে দিয়ে ভালো করে দেন বললে হবে? আমার যা কষ্ট হচ্ছে এখন আমি তো টের পাচ্ছি। ঠিক হয়নি আপনাদের কাজ, আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। ওই যে আধা ঘন্টা 45 মিনিটই গলা বসে গিয়েছে, এখনো আর একটা যদি চালাতে হয়। এরপরে কালকে বাংলাদেশের সবচাইতে বড় মাহফিল যশোরে আকিজ গ্রুপের। এমনি শরীরের উপর যে জকল গেছে 3টা বছর, জালেমরা একদম শেষ করে দিয়েছে। আমার ভাইরা, কোরআনে কারিম থেকে যে কথা আমি তুলে এনেছিলাম, সত্যি যদি কোনো মানুষ আমরা ঈমান আনতে চাই, আমাদের আগে তাগুত ছেড়ে দেওয়া লাগবে। তাগুত না ছেড়ে যারা ঈমানের দাবি করছি, আল্লাহ ঈমান ঝড় আসলে আর টিকবে না। আমরা চাই আমাদের ঈমান যেন বিশাল ঝড়ের ভেতরেও পাহাড়ের মতো টিকে থাকে। বলেন আমিন।
এখন আগে চিনতে হবে তাগুত কি। কোন মানুষ যদি তাগুত না চেনে তাহলে সে ঈমান আনবে কি করে আর ছাড়বে কি করে? এটা তাগুতের সাতটা অর্থ পেয়েছি। নোয়াখালীবাসী যদি দেখেন এগুলো আপনার ভেতরে আছে, আগে এগুলো বর্জন করেন, এরপরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। এবার বলেন তো তাগুতের প্রথম অর্থ হচ্ছে শয়তান। প্রথম অর্থ কি? প্রশ্ন আসতে পারে শয়তান পাবো কোথায়? শয়তান নেই? শয়তান হচ্ছে ওইটা যে লোকটা অহংকার করে, কারণ এটা শয়তানের গুণ, এটা মানুষের গুণ না। পৃথিবীতে শয়তানের প্রথম গুণই হচ্ছে সে অহংকারী। কি অহংকার ছিল কিছু মানুষের দেখেছেন না? আমি তো রিমান্ডের ওই 10 দিন দেখেছিলাম ওদের কথাবার্তার ধরন কি, ওরা আল্লাহরও ভুল ধরত, আল্লাহ পাকেরও ভুল ধরতো মাঝে মাঝে আমার সামনে এসে, তোর আল্লাহর এটা করা ঠিক হয়নি, এত যে ইমানদারের বড়াই করো, কই আল্লাহ তো তোমারে আমাদের হাত থেকে বাঁচায় না। আমি কি বলবো বলেন?
নাউজুবিল্লাহ।
শয়তান দেখতে আমেরিকায় যাওয়া লাগবে না, ভারতে যাওয়া লাগবে না, শয়তান তো ওইগুলো যারা অহংকারী। 2 নম্বরে শয়তান ওইটা যারা যৌনতা ছড়াতে ভালোবাসে। এদেশে বহু মানুষ আছে দেখতে মনে হয় যে উপরে ফিটফাট, কিন্তু নিজের বউ দিয়ে, মেয়ে দিয়ে, বেটার বউ দিয়ে তারা যৌনতা ছড়ায়। আপনার মোবাইল দামি হয়, আপনার ঘড়ি দামি হয়, কিন্তু আপনার বউ আর মেয়েটা কম দামি হয়ে যায়। ওদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো মানুষকে দেখান আর আপনি শান্তি পান। বুঝবেন যারা যৌনতা ছড়াতে ভালোবাসে, নিজের গোপন অঙ্গকে মানুষকে দেখালে ভালো লাগে, আপনি বুঝবেন শয়তান আপনাকে দখল করে ফেলেছে। অ্যাডভোকেট রোকনুজ্জামান আজকে রাতে বাড়ি গিয়ে যদি সালাম দেয়, ওনার বউ বেরিয়ে যদি বলে কুকুরের বাচ্চা, ওনার রাগ হবে না? না। জ্ঞানী মানুষ হলে চিন্তা করবে কি, আমি একটা শিক্ষিতা মেয়ে বিয়ে করেছি, একটা ভালো পরিবারের মেয়ে, ধার্মিক, জীবনে কোনোদিন আমার মুখের ওপরে মুখ তুলে কথা বলে না, অথচ আজকে আমার গালি দিল শুকুরের বাচ্চা। অবশ্যই এর জিনে ধরেছে। কি এর জিনে ধরেছে, ভূতে ধরেছে, পরিতে ধরেছে, না তো আমার গালি দেওয়ার কথা না। আপনি যখন দেখবেন আপনি মানুষ, কিন্তু অহংকার আপনার ভেতরে কাজ করে, যৌনতা ছড়াতে আপনার ভালো লাগে, আপনি বুঝবেন আপনি আর মানুষ নেই, শয়তান আপনাকে দখল করে ফেলেছে।